স্যার, এটা আমাদের আশ্রম, আপনার বাড়ির সিন্ধুক নয় যে আপনি তালা মেরে রাখবেন।
বিকাশ, কি হয়েছে?
মিশ্রি দেখ না, এরা জোর করে আশ্রম খালি করতে বলছে।
এসব কি হচ্ছে স্যার?
কোর্ট আশ্রম সিল করার অর্ডার দিয়েছে, নিজেই দেখে নিন আপনি। জিনিসপত্র প্যাক করুন, আপনাদের তাড়াতাড়ি অন্য জায়গায় শিফট করা হবে। এখন থেকে এই আশ্রম গভর্নমেন্টের প্রপার্টি। এই তোমরা কি দেখছো, তাড়াতাড়ি করো।
হ্যালো সাক্ষী ম্যাডাম, আপনি পার্টি শুরু করে দিন, কারণ এই লুজার মিশ্রি প্রথমে বাবাকে হারালো, তারপরে আশ্রমকে। এবার তো আপনার জয় পাক্কা।
চান্সই নেই। আশ্রমে বডি, টাকায় ভরা ব্যাগ আর স্বামীজির ফিঙ্গারপ্রিন্ট থাকা গান সবকিছুই পাওয়া গেছে। আর তাছাড়া একজন I witness আছে ওনার এগেনস্টে। উনি কেস জিতবেন এটা তো পসিবলই নয়। ওর জন্য আমি মেয়েটাকে অনেকবার বুঝিয়েছি, কিন্তু বারবার ফিস বলছে।
ও যখন এত রিকোয়েস্ট করছিল আপনি ওর হেল্প করলেন না কেন?
করেছি তো, আমি তো ওর হেরে যাওয়া কেসটাও লড়বো বলেছিলাম।
পরিবর্তে পঞ্চাশ হাজার চেয়েছিলেন আপনি।
দেখো, কেস তো জিততে পারবো না, তাই ভাবলাম টাকাই কামিয়ে নিই। তুমি তো জানোই এসব হতেই থাকে।
অ্যাকচুয়ালি আমি জানি না, অর্জুন অবস্থি নিজের কাজের জন্য ফিস চার্জ করে, টাকার জন্য কাউকে এক্সপ্লয়েট করে না।
ওই মেয়েটার জন্য যখন এতই চিন্তা করছো তখন ওর কেসটা তুমি লড়ছো না কেন?
ওর বউ একদম ঠিক কথা বলে, বড্ড লোভী ওই লোকটা, কিন্তু ও কথাটা কিন্তু ঠিক বলে গেল। স্যার একটা কথা বলি, ওই মেয়েটা সত্যিই প্রবলেমে পড়েছে, প্লিজ আপনি ওকে হেল্প করুন স্যার।
যদি ও চিন্তিত থাকে, প্রবলেমে থাকে, তাহলে এরকমভাবে কথা বলে কেন? ওর যখন আমাকে প্রয়োজন নেই, ফরগেট it. চলো।
আরে স্যার, স্যার স্যার কিন্তু ওই মেয়েটা, স্যার ও তো নিজেই।
প্রতীক।
স্যার, স্যার শুনুন না আমার কথা।
এই নাও দীপাবলির উপহার।
Thank you madam.
আনন্দ করো, যত মন দিয়ে কাজ করবে ততই আনন্দ উপভোগ করবে।
তোরা দীপাবলি ধুমধাম করে পালন করবি, প্রতিজ্ঞা কর মা।
বাবাকে ছাড়া তো দীপাবলিও আনহ্যাপি দীপাবলি হবে। বাবাকে দেওয়া কথা ভেঙে দেবে কি মিছরি?
হ্যাপি দীপাবলি।
বাবা, বাবা কোথায় দিদি?
বাবা এসে গেছে।
বাবা কোথায়?
বাবা, বাবা,
বাবা কোথায়? আমি আমার এই ড্রেসটা বাবাকে দেখাবো।
তুই নিজের ড্রেস দেখাবি তাই না? ঠিক আছে, তাড়াতাড়ি ঘোর দেখি, আমি তোর ভিডিওটা করে দিই।
ভিডিও? বাবা আসেনি।
আরে এই জন্য তো আমি বলছি যে বাবাকে তোর ভিডিও করে পাঠাবো। চলো এখন সবাই চিৎকার করে বলবে হ্যাপি দীপাবলি বাবা, ঠিক আছে? চলো আমি ভিডিও করে দিচ্ছি। কি হলো, মুড়ি বাতাসা খাওয়ার এক্সাইটমেন্ট হচ্ছে তাই না? তাহলে চলো তাড়াতাড়ি ভিডিওটা করে দিই। ও আচ্ছা, এখন আমি বুঝলাম। বাবা সবসময় বলতো না যে উৎসবের সময় মুখ গোমরা করে বসে থাকো, আর স্মাইল যদি ভুল করে চলেও আসে তখন তাকে লাঠি দেখিয়ে তাড়িয়ে দাও, তাই না? আর নিজের চোখ থেকে বেশি করে অশ্রু ঝরাও, এমনই তো বলে বাবা, তাই জন্য সবাই এটা করছো।
বাবা এসব কবে বলতো?
না হলে বাবা কি বলতো?
উৎসবে খুব নাচা উচিত
আর একে অপরকে মিষ্টি খাওয়ানো উচিত।
আর খুব হাসা উচিত।
তাহলে সবাই হাসো না, যদি না হাসো বাবা সেটা ভালো লাগবে না। আর এটাও তো ভাবো সবাই যে তারপর বাবা আমাকে কত বকবে যে আমি তোমাদের কারোর খেয়াল রাখিনি দীপাবলিতে। আর তাই জন্য এখন আর কান্নাকাটি না, স্মাইল প্লিজ।
দিদি, এটা কি আমাদের এই আশ্রমের শেষ দীপাবলি?
এবছরের মতো তাই,
মজা করো না দিদি, সত্যি আমাদের এই আশ্রম ছেড়ে চলে যেতে হবে।
কিছুদিনের জন্য হয়তো যেতে হবে, কিন্তু আমরা ছুটি কাটাতে যাই না বাইরে, তারপর ফিরে আমাদের এখানেই আসতে হয়। অবশেষে এই আশ্রমে তো আমাদের ঠিকানা। যখনই দেখো বক বক বক, চলো পুজোর জন্য তো যেতে হবে, রেডি হয়ে নাও।
এই নাও, মিষ্টি খাও। আজ থেকে তুমি আমাদেরই টিমের একজন, আর আমি আমার টিমের খুব খেয়াল রাখি। কোনো সময় কিছু প্রয়োজন হলে লজ্জা পেও না।
হুম। ব্যাস, এবার যদি একটা বড়লোক ফ্যামিলি পেয়ে যাই, আমি একেবারে সেট হয়ে যাব। তারপর তো আনন্দই আনন্দ।
কোর্ট আশ্রম সিল করার অর্ডার দিয়েছে। জিনিসপত্র প্যাক করুন, আপনাদের তাড়াতাড়ি অন্য জায়গায় শিফট করা হবে। এখন থেকে এই আশ্রম গভর্নমেন্টের প্রপার্টি।
দীপাবলি মিথ্যার বিরুদ্ধে সত্যের ও অশুভের বিরুদ্ধে শুভ হওয়ার উৎসব। বহু বছর আগে এটাই হয়েছিল আর আজও সেটাই হবে। সত্য জিতবে, বাবা বাড়ি ফিরে আসবে। পাশে থেকো মা।
এই লোকগুলো তো সারা জীবন গলা জড়াজড়ি করে কাঁদতেই থাকবে। হোপলেস। এনিওয়েজ, হুম, আমি তো এই অন্ধকার কুয়োর মধ্যে থেকে বেরোই। হুম, পাসপোর্ট পাসপোর্ট তো বাবার ঘরে আছে। Thank god. এটা তো সেই মেয়েটা যেটা ওই বড়লোক আঙ্কেলের পার্সে ছিল। এটা কার ফটো?
মিশ্রি, রিচ আঙ্কেল মেয়ে, এর মানে মিছরি অনু, ওই ওই বড়লোক আঙ্কেলটার মেয়ে। তুই বলিস না সবকিছু নিজেদের মধ্যে ভাগ করা উচিত? এবার তো ভাগাভাগি হয়েই যাবে। এই আশ্রম তোর, এখানকার মানুষজন তোর, কিন্তু বাড়ি এবার তোর বাড়ি আমার বাড়ি, তোর ফ্যামিলি এবার আমার ফ্যামিলি, তোর বাবা এবার আমার বাবা।